নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কোলহাপুরি রেসিপি, সাথে পারফেক্ট মেজারমেন্ট সহ কোলহাপুরি মশলাটাও বানিয়ে দেখাবো, যাতে করে প্রত্যেকবার আপনারাও ঠিক রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কোলহাপুরি বানিয়ে নিতে পারেন। সবার প্রথমে কোলহাপুরি মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটা শুকনো ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা জিরে, তার সঙ্গে দিয়েছি এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ সাদা তিল, এর সঙ্গে ছোট্ট একটা স্টার অ্যানিস নিয়েছি, নিয়েছি ছ সাতটা লবঙ্গ, চারটে দিলাম ছোট এলাচ, এরই সাথে একটা বড় এলাচও দিয়ে দেব, আর দিচ্ছি ছোট্ট এক টুকরো দারচিনি। এছাড়াও দিতে হবে গোটা গোলমরিচ, যেটা আমি এক স্পুনের থেকেও একটু কম নিয়েছি, নিয়েছি সামান্য একটু জয়িত্রী, আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কা। আমি এখানে পাঁচটা কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি, এতে করে কিন্তু রান্নার রংটা ভীষণই ভালো আসবে। আপনাদের কাছে যদি কাশ্মীরি লাল লঙ্কা না থাকে সেক্ষেত্রে মশলাটা করার সময় একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। আর এই মশলাটা ড্রাই রোস্ট করার সময় এখানে যে ঝাল শুকনো লঙ্কাটা আমরা রান্নায় ব্যবহার করি সেটাও দিয়ে দিতে পারেন দু তিনটে মতো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব এক টেবিল চামচ মতো পোস্ত আর চার টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। পোস্ত আর ডেসিকেটেড কোকোনাটটা কিন্তু ভাজা হতে একদমই কম সময় লাগে, সেজন্য এটা একটু শেষের দিকে দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। সমস্ত মশলা যখন প্রায় অর্ধেকটা ভাজা হয়ে আসবে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখনই এগুলোকে অ্যাড করতে হবে। দেখুন সবকিছুকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার মশলাটাকে ঠান্ডা করে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে নিয়েছি। প্রথমে এটাকে শুকনোই একটু গুঁড়ো করে নেব, আর তারপর এর মধ্যে কিছুটা জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এই একই মশলা দিয়ে কিন্তু আপনারা পনির অথবা ভেজ কোলাপুরিও বানাতে পারবেন। এবার মাংসটাকে রান্না করে নেব। তার জন্য একটা কড়াইতে গরম করে নিয়েছি ছ টেবিল চামচ মতন রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল। এই রান্নাটা কিন্তু রিফাইন্ড অয়েলেই করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি আজকে এক কেজি চিকেন রান্না করছি, তার জন্য এখানে বড় বড় চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ওজনে এখানে দুশো গ্রাম মতো পেঁয়াজ আছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন এটা ব্রাউন হতে শুরু করবে তখন অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে তিন চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। সমপরিমাণে আদা আর রসুন নিয়ে একসাথে বেটে রেখেছিলাম। এবার আদা রসুনটাকেও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। আর আদা রসুন ভাজা হতে হতে পেঁয়াজটা কিন্তু আরও একটু ব্রাউন হয়ে আসবে। মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটো পিউরি। আমি তিনটে বড় সাইজের টমেটোকে মিক্সিতে একটু ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ না টমেটোর সমস্ত জলটা শুকিয়ে গিয়ে এটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসছে। টমেটোটাকে কষানোর সময় আমি এর সাথে আরও কিছু উপাদান মিশিয়ে দিচ্ছি, যেমন দিয়ে দিলাম এক চা চামচ লবণ, হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো, আর দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো।
আমি কিন্তু মশলাতে কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করেছি, তবে সে লঙ্কাতে একেবারেই ঝাল থাকে না, সেজন্য এখানে স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটাকে অ্যাড করে দেবেন। টমেটো পেস্টের সাথে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন টমেটো থেকে এরকম তেল ছাড়তে শুরু করবে আর টমেটোর সমস্ত জলটা শুকিয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে তৈরি করে রাখা কোলাপুরি মশলাটাকে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই মশলাটা দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ সবকিছু একসাথে কষিয়ে নিতে হবে। যদি মনে হয় মশলা পুড়ে যাচ্ছে বা নিচে থেকে লেগে যাচ্ছে, তাহলে অল্প অল্প জল অ্যাড করে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে পারেন। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলা থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করবে। আর মশলা যত ভালোভাবে কষানো হবে এই রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। দেখুন, আমি এখানে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেন। আমি আজকে এক কেজি চিকেন লেগ পিস নিয়েছি, আর চিকেনটাকে দিয়েও এবার খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরই কিন্তু দেখা যাবে চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে, আর তাতেই চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। আমি টমেটোতে সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর আরও লবণের প্রয়োজন হবে, তো সেই লবণটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। আরও এক চামচ মতন লবণ আমি এখানে দিয়েছি। যেহেতু চিকেন আর মশলার পরিমাণ বেশ অনেকটাই, তাই এটুকু লবণ কিন্তু লাগবে। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে এতটা কোলাপুরি মশলা অ্যাড করলাম, মশলা বেশি হয়ে যাবে না তো? চিন্তার কোনো কারণ নেই, একদমই মশলা বেশি হবে না, কারণ কোলাপুরি মশলার মধ্যে কিন্তু আমরা বেশ খানিকটা পরিমাণে পোস্ত, সাদা তিল এবং শুকনো নারকোল ব্যবহার করেছিলাম। এতে করেই মশলার পরিমাণটা আরও অনেকটাই বেড়ে গেছে। তাছাড়া কাশ্মীরি লাল লঙ্কা তো ছিলই, তো সেজন্য চিন্তার কোনো কারণ নেই। এক কেজি চিকেনের জন্য এটুকু মশলা কিন্তু একদম পারফেক্ট। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ কিন্তু আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে বেশ খানিকটা জলও ছেড়েছে, আর সেই সাথে সাথে চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষানোও হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এরকম মশলা থেকে তেল ছেড়ে আসলে তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন গরম জল। আর এই চিকেনটা কষাতে কিন্তু আমার প্রায় দশ মিনিট মতো লেগে গেছে। গরম জলটাকে আমি অ্যাড করে দিয়েছি, আর দেওয়ার পর একবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চিকেনে জলটা অ্যাড করার পর বেশ কিছুক্ষণ চিকেনটাকে ফোটাতে হবে, তো সে কারণে আর একটু জলের প্রয়োজন হবে বলে আমি পরে আরও একটু জল অ্যাড করেছিলাম। চিকেনে সব সময় গরম জল অ্যাড করার চেষ্টা করবেন, তাতে করে চিকেনের স্বাদটা ভালো আসে। যে কোনো রান্নাতেই ঠান্ডা জল অ্যাড করলে কিন্তু কুকিং প্রসেসটা কিছু সময়ের জন্য থেমে যায়, এতে করে রান্নার স্বাদটা খারাপ হয়ে যেতে পারে। তো সেজন্য চিকেন মাটন রান্না করলে সবসময় গরম জল ব্যবহার করাই ভালো। তো আরও সামান্য একটু জল অ্যাড করে আমি ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিট মতো। এই চিকেনটা কিন্তু রান্না করতে একটু সময় লাগে, তবে বিশ্বাস করুন এইভাবে একবার রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। খুব ভালোভাবে চিকেনটা ফুটে উঠেছে, ঢাকা দিয়ে দিয়েছি। আর এভাবেই ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করে নেব কুড়ি মিনিট মতো। তবে মাঝে মধ্যে একবার একবার ঢাকনা খুলে চিকেনটাকে কিন্তু একটু নেড়ে দিতে হবে।
আমি মাঝখানে দুবার চিকেনটাকে একটু নেড়ে দিয়েছিলাম আর কুড়ি মিনিট পর দেখুন চিকেনটা এরকম অবস্থাতে আছে। এবার ঢাকনাটা খুলে আরও মিনিট চারেকের জন্য একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে গ্রেভিটাকে একটু কমিয়ে আনতে হবে। এইভাবে চিকেন কোলহাপুরি একবার বানিয়ে দেখবেন, একদম রেস্টুরেন্টের স্বাদ পাবেন আপনি বাড়িতেই, ভীষণ ভালো লাগে খেতে। তো দেখুন আরও চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এটাকে পরিবেশন করে দেব। যে কোনো ধরনের রুটি, পরোটা, কুলচা, নান যে কোনো কিছুর সাথে এটা কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য কিন্তু অনুরোধ রইল। যদি কোনো মতামত থাকে আমার রান্না নিয়ে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি হাজির হয়ে যাব কাল নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।